হীরক জয়ন্তীর সমারোহে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করতে চলেছে বরাক চা শ্রমিক ইউনিয়ন। আসছেন মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma. সংগঠনে পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে আগামী আঠেরোই মার্চ বিভিন্ন কার্যসূচির আয়োজন করার পরিকল্পনা হাতে নিয়েছে বরাক চা শ্রমিক ইউনিয়ন। বৃহস্পতিবার ইউনিয়নের কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে অনুষ্ঠান সূচি নিয়ে বিস্তারিত তুলে ধরেন বরাক চা ইউনিয়নের সভাপতি কৃপানাথ মালাহ ও সাধারণ সম্পাদক রাজদীপ গোয়ালা। তারা জানান, স্থানীয় লাবক চা বাগান ময়দানে এদিন পতাকা উত্তোলনের মাধ্যমে হীরক জয়ন্তী সমারোহের সূচনা করা হবে। একদিনের এই অনুষ্ঠানে assam এর মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। অনুষ্ঠানে বরাকের চা শিল্পের ইতিহাস নিয়ে একটি স্মরণিকা উন্মোচন করার পাশাপাশি শহীদ তর্পণ, অতিথি বরণ, সম্বর্ধনা প্রদান রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানও। এছাড়া এছাড়া অনুষ্ঠানে চা শ্রমিকদের বিভিন্ন সমস্যা ও দাবি দাওয়া সহ চা শিল্পের উৎপাদন আরও উন্নত করার পাশাপাশি অন্যান্য বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করে মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma র নজরে তুলে ধরা হবে। ইউনিয়নের পঁচাত্তরতম বর্ষপূর্তি অনুষ্ঠানকে সফল ও সার্থক করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেছেন তারা।
লং একটা টার্মে বাগান শ্রমিকের জন্য অনেক কাজগুলো করা হয়েছে। বিভিন্ন সময়ে বিভিন্ন জন নেতৃত্ব দিয়েছেন এই বরাক চা শ্রমিক ইউনিয়নকে। এবং এই পঁচাত্তর বছর পূর্ণ হওয়ার পর আমরা দায়িত্বে এখন আছি, আমি প্রেসিডেন্ট হিসাবে, রাজীব গোয়ালা জেনারেল সেক্রেটারি হিসাবে। তো আমরা এই পঁচাত্তর বছর ডায়মন্ড জুবলি যেটা আমরা সেলিব্রেট করব আগামী আঠারো তারিখ, সেটা হবে লাভক বাগানের মাঠে। এবং ওখানে আমাদের মুখ্যমন্ত্রীকে আমরা আমন্ত্রণ করেছি এই যে চিফ গেস্ট, বাকি মন্ত্রীরাও থাকবেন। এবং বরাক ভ্যালির সব চা বাগানের শ্রমিক বা যারা যারা বাগানের শুভাকাঙ্ক্ষী সবাই উপস্থিত থাকবে। আমরা ভাবছি এটা খুব একটা বড় ধরনের করার জন্যে, যেটা বরাক ভ্যালিতে কোনোদিন হয়নি। এবং এই বরাক চা শ্রমিক ইউনিয়ন এর আগে Cachar চা শ্রমিক ইউনিয়ন নাম ছিল, যখন বরাক ভ্যালি Cachar জেলা ছিল, এখন আনডিভাইডেড Cachar, এখন তিনটা জেলা হওয়ার পর সেটার নাম বরাক চা শ্রমিক ইউনিয়ন হয়েছে। এবং এতদিন থেকে বাগান চা শ্রমিকের কাজ করে যাচ্ছে, যার জন্য আমরা গোল্ডেন জুবলি, যেটা আমরা আরেক ডায়মন্ড জুবলি আমরা আগামী আঠারো তারিখ করবো, সেটার ব্যাপারে ডিটেলস আমার সাধারণ।
Cachar চা শ্রমিক ইউনিয়ন ছিল।
সঞ্জীবদা মোবাইল উল্টাইও না।
এই ইউনিয়নের উনিশশো পঞ্চাশ ইংরেজিতে স্থাপিত হয়েছিল, কিন্তু এর আগেরও অনেক ইতিহাস রয়েছে। ট্রেড ইউনিয়ন শুরু হওয়ার পরে ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে সুরমা ভ্যালিতে কিভাবে চা শ্রমিক ইউনিয়ন স্থাপিত হয়েছিল এবং পরবর্তী সময়ে যখন আমাদের দেশ বিভাজন হওয়ার পরে Cachar চা শ্রমিক ইউনিয়নের জন্ম হলো এবং এই পঁচাত্তর বছরে আমাদের এই শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দরা যেভাবে শ্রমিক শ্রমিকদের জন্য কাজ করে গেছেন এবং এই শ্রমিক সংগঠন যেভাবে চা বাগানের আমাদের প্রত্যেক বরাক উপত্যকার প্রত্যেক চা বাগানের শ্রমিকের যেভাবে কাজ করে গেছেন, আর্থিক, সামাজিক, শিক্ষা এবং বিভিন্ন ক্ষেত্রে যে অবদান রয়েছে এটা স্মরণীয়। আমরা আগামী আঠারো মার্চ মঙ্গলবারে আমাদের একটা সেলিব্রেশন, ডায়মন্ড জুবলি সেলিব্রেশন আমরা করতে যাচ্ছি এবং এই সেলিব্রেশনে আমাদের একটি সোভিনিয়ারও লঞ্চ হবে, উন্মোচন হবে।
মোবাইল নামাই তখন মোবাইল নামাই তখন।
এই সোভিনিয়ারে আমাদের এই পঁচাত্তর বছরের ইতিহাস এই সোভিনিয়ারে থাকবে এবং বিভিন্ন বরাক উপত্যকার বিশিষ্ট সাহিত্যিকগণ ওনারা আমাদেরকে ওনাদের আর্টিকেল বা ওনাদের লেখ ওনারা আমাদেরকে দিয়েছেন, সেটা আমরা প্রকাশিত করব। তার সাথে আমাদের বিভিন্ন তথ্য, আজকে আমাদের প্রভিডেন্ট ফান্ডের মেম্বার কত বা আমাদের কতটা বাগান আছে, কতজন শ্রমিক আছে, প্রত্যেক তথ্য সহকারে এই সোভিনিয়ারে আমরা প্রকাশ করব। এই সোভিনিয়ারের টাইটেল আছে দুটি পাতা একটি কুড়ি এবং এটা সোভিনিয়ারের কপি নিশ্চয়ই যখন উন্মোচন হবে তারপরে আমরা আপনাদের প্রত্যেককে, বিশেষ করে আমাদের সাংবাদিক গোষ্ঠীকে আমরা এটা নিশ্চয়ই আমরা দেব। এই অনুষ্ঠানে আমরা মুখ্য অতিথি হিসাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাজিকে আমরা আমন্ত্রণ করছি। আমাদের শ্রমমন্ত্রী এবং চা জনজাতি মন্ত্রী রূপেশ গোয়ালাকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমাদের অন্যান্য আমাদের গার্জিয়ান মিনিস্টার রয়েছেন জয়ন্ত মল্ল বড়ুয়া মহাশয়, পীযূষ হাজারিকা মহাশয়, অশোক সিংঘল মহাশয় এবং আমাদের বরাক উপত্যকার দুজন মন্ত্রী কৌশিক রায় মহাশয় এবং কৃষ্ণেন্দু পাল মহাশয়, ওনাদেরকেও আমরা আমন্ত্রণ করছি। আমাদের বরাক উপত্যকার সাংসদ শ্রী পরিমল শুক্লবৈদ্য এবং মিশন রঞ্জন দাস, কৃপাদা তো আছেনই আমাদের কমিটিতে, উনি তো হোস্ট, তো ওনাদেরকেও আমরা আমন্ত্রণ করেছি। এবং বিশেষ করে আমাদের assam চা মজদুর সংঘ সভাপতি প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী পবন সিং ঘাটোয়ার, উনাকেও আমরা আমন্ত্রণ করেছি। সাথে আমাদের বরাক উপত্যকার প্রত্যেক জনপ্রতিনিধিকে, বিধায়ককে, সাংসদকে, সবাইকে আমরা আমন্ত্রণ করেছি। প্রত্যেক চা বাগানের মালিক, ম্যানেজমেন্ট, প্রশাসন এবং বিশিষ্ট ব্যক্তিদেরকে আমরা এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের মাধ্যমে এবং আমরা ইনভিটেশনও করব বিশেষভাবে। সাথে এই বরাক উপত্যকাতে এক লক্ষর উপরে চা শ্রমিক যারা আজকের দিনে কাজ করছেন পার্মানেন্ট, ক্যাজুয়াল, সবাইকে আমরা আমাদের মাধ্যমে আমরা এবং আপনাদের মাধ্যমেও আমি অ্যাপিল করছি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। এবং আমরা প্রত্যেক চা বাগানেও এই আবেদনটা আমরা পাঠাচ্ছি আমাদের বিভিন্ন কর্মকর্তাদের মাধ্যমে। আর বিশেষ করে আমাদের এই এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকবে। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের স্থানীয় শিল্পী ছাড়াও আমাদের স্থানীয় যারা বিশিষ্ট শিল্পীরা আছেন ওনাদেরকেও আমরা আমন্ত্রণ করব। তার উপরেও আমরা ঝুমুর বিনন্দিনীতে যারা আমাদের বরাক উপত্যকা থেকে যারা পার্টিসিপেট করেছেন, এই পার্টিসিপেন্টসগুলোকে আমরা ওই দিন আমন্ত্রণ করব এবং সম্মান দেব।
আমাদের যারা এই ট্রেড ইউনিয়নে যারা অনেক নেতৃত্ব যারা দিয়েছেন, কাজ করে গেছেন, উনাদের পরিবার যারা আজকে আমাদের মধ্যে নেই উনাদেরকেও সম্মান জানানো হবে। এবং আমাদের বরাক উপত্যকার প্রত্যেক চা বাগানের একজন শ্রমিককে আমরা প্রত্যেক বাগান থেকে আমরা ওনাদেরকেও আমরা সম্মান এবং ফেলিসিটেশন জানাবো। সাংস্কৃতিক অনুষ্ঠানে ব্রহ্মপুত্রকা উপত্যকা থেকে যারা ঝুমুর বিনোদিনীর কার্যক্রমে যারা গান গেয়েছেন, বিশেষ করে দুলাল মানকি পদ্মশ্রী, উনি এই অনুষ্ঠানে আসবেন, আমাদেরকে কনফার্মেশন দিয়েছেন। সাজন নায়ক বলে আরেকজন খুবই বিশিষ্ট শিল্পী আছেন, গায়ক আছেন, উনি আসবেন। সাথে আরও তিনজন শিল্পী উনাদের সঙ্গে, মন্টু কুমার, মৃত্যুঞ্জয় কর্মকার এবং অনিতা তাঁতি সহ আরও অনেক শিল্পীরা ব্রহ্মপুত্র উপত্যকা থেকেও ওনারা আসছেন।